আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আসি হাউস বিল্ডিং মোড়ে মিরপুরের উদ্দেশ্যে রওনা দিছি। রাস্তার অবস্থাটা একটু দেখাইলাম আপনাদের। এই হলো রাস্তার অবস্থা বন্ধুরা। এই রাত্রে 1টা 2টা বাজে এরকম জ্যাম থাকলে আমরা কিভাবে চলবো ঢাকায় দেখেন। একটু যদি আপনাদের সামনের দিকে দেখাই, দেখেন। যারা এখনও নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরান বন্ধু আছেন, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, সাথে থাকবেন। এবং কথাগুলো স্পষ্ট হয় কিনা, রাত্রিবেলা যেহেতু ভিডিও করা হয়, ট্রাফিক ভিডিও, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন বন্ধুরা। অনেক হিবিজিবির মধ্যে ভিডিও করা লাগে আপনাদের জন্য একটু দেখানোর জন্য। উত্তরা হাউস বিল্ডিং মোড়ে আছি, এখন মিরপুরের উদ্দেশ্যে রওনা দিছিলাম, তাই ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে যাই। দেখেন রাস্তার অবস্থা, এভাবেই যাওয়া লাগে আমাদের সবার। হাউস বিল্ডিং থেকে মিরপুর যাইতে কমসে কম 2 ঘন্টা লাগে বন্ধুরা। আপনারা ভয়েসটা ক্লিয়ার শুনতে পারছেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট করে।
দোনো পাশে জ্যাম বন্ধুরা, দোনো পাশে। ওই যে দেখেন ডান পাশে আসার রাস্তাও জ্যাম, ওই যে দেখেন দোনো পাশে জ্যাম, দাঁড়ায় রয়েছে সব গাড়ি। কুড়িল বিশ্ব রোড গিয়েছিলাম, সেখানেও জ্যাম। যমুনা ফিউচার পার্ক গিয়েছিলাম, সেখানেও জ্যাম। আসছি হাউস বিল্ডিং, অনেক কষ্ট করে রাত্রে প্রায় 1টা বাজে এখন, এখনও জ্যাম। দেখেন জ্যামের কোনো শেষ নাই, যেদিক তাকাবেন সেদিকেই জ্যাম আছে বন্ধুরা। সবাই একটু চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার নোটিফিকেশনগুলো আপনার কাছে যায়। যত দূর চোখ যায় বন্ধুরা খালি গাড়ি আর গাড়ি। সাথে থাকার জন্য কষ্ট করে আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। সামনের দিকে যাব, আরও দেখাবো সামনে কি হয়, আপনাদের সাথেই থাকবেন।